আচ্ছা, এখন আমাদের ভাইরা, এই যে মোস্তাফিজার ভাই, কাদের ভাই, এনারা এখন ষাঁড় গরু ছেড়ে দেখা যাচ্ছে যে গাভী গরুতে যাচ্ছে। আসলে কারণটা আমরা একটু শুনবো মোস্তাফিজার ভাইয়ের কাছে। মোস্তাফিজার ভাই, আসলে কেন আপনারা ষাঁড় গরু বিক্রি ছেড়ে একটু গাভীর দিকে ছুটছেন?
জি ভাই। ও ভাই, ষাঁড় গরুর তো কাস্টমার কম ভাই। এইটা গরুর দাম করে মনে করেন যে আশি হাজার বিরাশি হাজার এই গরু কেনা আছে সপ্তাশি হাজার।
ষাঁড় গরু কাস্টমার কম। আচ্ছা, কেনাই সপ্তাশি, তার মানে কেনার চেয়েও দাম কম।
হ্যাঁ, দাম দেয় বিরাশি তিরাশি। হ্যাঁ, কেনার চেয়ে দাম কম। গরু দেখেন ভাই, হাইটে কম না মানে কম, দেখেন তো আপনি।
তাহলে না, হাইটে তো বেশ ভালোই আছে। আচ্ছা আচ্ছা, এটা বয়স কি আছে ভাইয়া?
বয়স দাঁত হয় নাই ভাই, হবে।
দাঁত হয়নি, দাঁত হবে নাকি?
হ্যাঁ, দাঁত হবে। গরুর গেট আপটা দেখান খালি।
আচ্ছা, এটা হ্যাঁ দেখছি, আমাদের দর্শকরা দেখছে। তো এটা কতটুকু আছে ভাই?
তিন মন তো প্লাস হবে কি ভাই, এটা নিশ্চিত।
তিন মণ প্লাস হবে কি? আচ্ছা দর্শক, আমরা শুনছি মোস্তাফিজার ভাইদের আসলে ব্যবসার কথা। এখন বর্তমান যেটা চলছে আর কি, বেচা কিনা খুবই কম, হাটে অনেকটা গরু কম, এনাদেরও আসলে ছুটছে ওনারা। এখানে কিন্তু ওনাদের অনেক গরু থাকে লটে, তো সেই জায়গায় কিন্তু এনারা কমই ফেলেছেন, মাত্র আটটি, তার মধ্যে এখানে চারটি আছে। এটা তো বেশ নাভি আছে। এটা কি ভাই গির নাকি?
হ্যাঁ, এটা একটু নেপাল গির ভাই,
আচ্ছা, নেপাল গির আছে এটাতে, একটু দেখি। এ হচ্ছে মাথা,
বাচ্চা সেই বাচ্চা ভাই, শখের বাচ্চা।
নাভিও দেখেন। দাঁত হতে দেরি আছে ভাই? দাঁত দেরি আছে?
হ্যাঁ জি ভাই, দাঁত দেরি হয়েছে।
দাঁত দেরি হবে। আচ্ছা, দুই হাজার ছাব্বিশের পারফেক্ট গরু নাকি?
হ্যাঁ, এক বাতে দুই হাজার ছাব্বিশের মাল।
আচ্ছা, দুই হাজার ছাব্বিশের। এটা কতটুকু আছে ভাইয়া ওজনে?
এটা তো একটু বাচ্চা গরু ভাই, তিন প্লাস আছে।
তিন প্লাস আছে। শুধুমাত্র ধারণা দিই আমাদের দর্শকদের, তিন প্লাস ওজন আছে।
আচ্ছা ভাই, আমি যে ধারণা দিই, আপনি তো এখানে থাকেন, আমার ধারণার কি ভুল আছে?
না, ধারণা ঠিক আছে, আপনার ধারণা ঠিক আছে। অনেকেই ক্লেম করে গরু নিয়ে, ওজন নিয়ে, তো আপনার গরু নিয়ে আসলে ক্লেম করার মতো কোনো থাকে না।
কেলেম ভাই নাই, এটা যা আছে দেখে
তো এটা কীরকম চাইছেন ভাই গিরটা?
এটা ভাই কাটে দিছি আট হাজার টাকা, দাম করে তিন হাজার কম, একশো সাতানব্বই হাজার টাকা দাম বলে ভাই।
আচ্ছা,
আমি কইছি একশোর উপরে ছাড়া নিচে বেচবো না।
একশোর উপরে ছাড়া নিচে বিক্রি করবেন না। এই গরুটি যদি সিজনে আমরা কিনতে যাই, সিজনে কত বা
সেজন্য ভাইজান একশো দশের নিচে কেউ পা দিবে না।
একশো দশের নিচে কেউ দেবে না।
আপনিও তো হাট ঘুরেন, দেখতেছেন তো ব্যাপারটা।
জি জি জি, অবশ্যই। তার মানে কি আট দশ এরকম গরুতে গরু প্রতি কম।
হ্যাঁ, পিসে দশ হাজার কমে দিছে ভাই, ভালো লাগে।
আচ্ছা, এরপরে আমাদের তিন নম্বরটা আমরা এখন এখন দেখছি,
তিন নম্বরটা কাটে দিছি ভাইজান ছিয়ানব্বই হাজার টাকা।
ছিয়ানব্বইতে কেটে দিয়েছেন।
হ্যাঁ, একবারে ছিয়ানব্বই কাটে দিছি।
আচ্ছা, এটা তিন নাম্বারটা ভাইরা বলছে যে ছিয়ানব্বই। দেখেন নাভি কিন্তু অনেক বড়, যাতে শাহীওয়াল।
সাইবল
তো আমরা একটু ওজন দিয়ে বরাবরের মতো এটাও একটু বলবো, ভাইদের কাছ থেকে শুনবো। এটা কি আছে ভাই ওজনে?
ওইটা থেকে বেশি আছে ভাই, এটা বেশি আছে
এটা বেশি আছে না? আচ্ছা আচ্ছা, এটা বেশি, ওটা তিন মণ ছিল, তার চেয়ে এটা মোটামুটি সাড়ে তিন মণ নাকি?
সাড়ে তিন মনে হয়।
আচ্ছা, এটা কত কি?
এটা কাটে দিছি ছিয়ানব্বই, পঁচানব্বই হলে বিক্রি করবো, না হলে থাকবে।
আচ্ছা, পঁচানব্বই ছিয়ানব্বই এরকম দরদাম শুনছি।
এটা বাটা বাটা রেট ভাইয়া, এটা হাটত দেওয়া লাগবে।
বাটা রেট খুব বেশি দরদাম চেয়ে লাভ হয় না, আসলে কাস্টমারদের হয়রানি করা হয়। দেখি, এই ক্রসটের বয়স কি?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এটা একটু শুকনা ক্যাটাগরি।
শুকনো খাট খামারি খামার
হ্যাঁ হ্যাঁ, খামারি কাঠ। তো এটা কি আছে ভাই ওজনে?
চার আছে ভাই, চার হবে ভাই।
চার হবে? চার হবে। আচ্ছা আচ্ছা, হাইট আছে।
হাইট আছে।
তো এটা কীরকম কি দরদাম?
এটা কাটে দিচ্ছি ভাইজান চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজারে। আচ্ছা, চোদ্দো হাজারে এটা এক লাখ চোদ্দোতে ভাইরা দরদাম কেটে দিয়েছেন। এর মধ্যে আর কিছু ডিসকাউন্ট হওয়ার মতো সুযোগ আছে।
ডিসকাউন্ট আছে ভাই, হালকা সীমিত, আর বেশি নয়।
যাক, আচ্ছা, তো এখন টোটালি হচ্ছে আজকে আপনাদের আটটা গরুর মধ্যে আটটাই কিন্তু আমরা দেখছি, দর্শকরা দেখছে।
হ্যাঁ, আটটা আড়িয়া আছে আর দশ কান গাই আছে।
কেউ কি লটে দাম দেওয়ার মতো নাই এখন?
না ভাই, লটে তো এমনিতেই একটা একটা করে হ্যাঁ সিঙ্গারে কেনার মতো জনগণ নেই।
সিঙ্গেলে কেনার মতোই নাই, <laughs> সিঙ্গেলে কেনার মতো নাই, লটে কি দাম দেবে? আচ্ছা যাক, আমাদের দর্শক যদি কোনো দর্শক ভাই আপনার কাছ থেকে লটে বা সিঙ্গেলে কিনতে চায় তাহলে যোগাযোগ করতে পারে, সেজন্য আপনার একটু নাম্বারটা দিয়ে দিন।
কুমিল্লায় দিছি ভাই কয়খান গরু, চারখান গরু কুমিল্লায় দিছি।
কয়টা দিচ্ছেন? চারটা? কি ওই বর্ডার ক্রসগুলো দিছিলেন?
ওই বোর্ডার খরচ বাচ্চারা যে দেখলেন না, ওইলে চারখান দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ভাই আমি যেইটা দিছি ধারণা, ভাই বলে যে আলহামদুলিল্লাহ ভাই আপনি যা ধারণা দিয়েছেন তার থেকে আর কি যে কোনো প্রাকৃতিক সামান সামান আছে।
হ্যাঁ আচ্ছা। এখন কি বর্ডার ক্রস মিলছে?
বর্ডার খরচ মিলে না ভাই, না
মেলে না। আচ্ছা, এই মুহূর্তে বর্ডার ক্রস মিলছে না। যদি হয়তো বা বেশ বন্যা আকারের কখনো হয়ে থাকে তাহলে আসতে পারে নাকি?
তাহলে আসবে,
আর এছাড়াও শীতকাল দরকার, হ্যাঁ শীত তো সামনে আসতেছে নাকি?
শীতকালে তো আসবে।
আচ্ছা, শীত আসলে অনেকটা পাওয়া যাবে। আর এদিকে আমাদের দেখেন মেইন হোতা ভাই আমাদের কাদের ভাই এসে গেছে। কি ভাই খাওয়া হলো নাকি?
দিলাম ভাই, সকালে তো খাইনি, বেচা কিনা নাই না।
ও আচ্ছা আচ্ছা, বেচা কেনা নাই, যাক। তো এখন একটু নাম্বারটা একটু বলবেন একবার।
Zero one seven six three two nine triple one two.
Zero one seven six three two nine triple one two. আচ্ছা, হ্যাঁ, মোস্তাফিজের ভাই, ওনার সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও এই ব্যক্তিটিকে অবশ্যই আপনারা চেনেন, ওনার নাম্বারও অনেকে জানেন, তো চাইলে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো লট বা সিঙ্গেল আকারে কিনতে পারেন। আর যদি আপনারা বর্ডার ক্রস গরু চেয়ে থাকেন সে সম্বন্ধেও আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে। আচ্ছা, আমরা একটু এই ভাইয়ের দু দুটি গরু আছে, সুটামদের গরু আছে, এগুলো গরুগুলো একটু দেখাই, একটু কথা বলি এই গরুগুলো নিয়ে। এই হচ্ছে দেশাল এবং বেশ সুটাম দেহি গরু। ভাই একটু আসেন, সামনে আসেন তো দেখি। বয়স কি ভাই এটার?
এটা দুই দাঁত বয়স ভাইয়া।
দুই দাঁত বয়স। এটা ওজন কি আছে ভাই এখন?
এটা তিন মন দশ সার আছে ভাই।
তিন দশ। আচ্ছা, কীরকম দরদাম এটা একটু বলেন তো?
এটা ভাই দাম চাইছি পঁচাশি,
পঁচাশি দরদাম। কত বলছে এটাতে?
বলছে ভাইয়া পঁচাত্তর ছিয়াত্তর বলতেছে।
পঁচাত্তর ছিয়াত্তর। বেচা কিনা কি টার্গেট ভাইয়া?
এ ছিয়াত্তর সত্তর হইলে দিয়ে, সত্তর অষ্টাত্তর হইলে দিয়ে দেবো।
ছিয়াত্তর। আচ্ছা, ছিয়াত্তর অষ্টাত্তর। পাশে পাশেরটা কি ভাই?
পাশেরটাও দুই দাঁত,
আচ্ছা, এটা কীরকম?
এটা পঁচাশি হলে দিতে পারবো ভাই।
পঁচাশি হলে দেওয়া যাবে।
আচ্ছা, ছটপট আলাপ। ওজনে কি সেম আছে নাকি?
জি
ওজন ওজন একটু
হ্যাঁ, ওজন একটু এটার একটু বেশি হবে।
একটু বেশি হবে। আচ্ছা, এটা কতটুকু আসতে পারে ভাই?
এটা সাড়ে তিন মণ।
সাড়ে তিন না? বেচা কিনে কি খুবই কম আছে?
বেচা কিনা একটু কমই ভাই, বর্তমানে কাস্টমার কম হাটে, বর্তমান মানে তেমনটা কাস্টমার নাই।
খুবই কম। আচ্ছা, তেমনটা কাস্টমার নাই। কাস্টমার থাকলেও তো এদিক গরুতে ভরে উঠতো।
ঘরে সেটাই
গরু আনতে আপনাদের আগ্রহ নষ্ট হয়ে গেছে।
আগ্রহ নাই। বাড়িতে গরু আছে ভাই, আর
বাড়িতে আছে, হাটে কি স্যাম্পল নিয়ে আসতেছেন?
স্যাম্পল এই দুইটা নিয়ে আসছি।
মানে একটু পকেট খরচের দরকার।
হ্যাঁ, পকেট খরচ হইতেছে না ভাই, পকেট খরচ হইতেছে
এমন একটা অবস্থা, পকেট খরচ হচ্ছে না, এই অবস্থা। দেখে আমাদের ওই বড় ভাই আবার মন খারাপ করে কি যেন চিন্তা করতেছে।
না। উনি একটু মন খারাপ করে আছে, ওই গরু বিক্রি হয় না, বাড়ির গরু খাওয়া লাগে, গরু খাওয়াইতে তো প্রতিদিনে দুই হাজার তিন হাজার টাকা লাগে ভাই,
সেটাই তো কথা, গরু তো অনেক খায়।
খায়, ফিটের দাম বেশি, খেরের দাম বেশি, এই কারণে তো একটু ব্যবসাটাও মানে মোটামুটি
আচ্ছা, এখন মাঝখানে তো বেশ কিছুদিন এই গরমিল চলবে।
চলবে।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। দর্শক, আমরা দেখছি হাটে অনেকটাই গরু কম, তারপর আমরা একটু দরদামগুলো আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। মঞ্জুরুল ভাই নাকি? মঞ্জুরুল ভাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
গরু আপনার?
জি আমার ভাইয়া।
আচ্ছা, দরদাম তো চলছে নাকি? আচ্ছা, গরু তো ঘুরাচ্ছে, দরদাম চলছে না?
জি ভাইয়া, বয়স দুই দাঁত,
বয়স কি আছে ভাইটার? দুই দাঁত বয়স আছে। কত কি চাওয়া এটা?
দাম হচ্ছে ভাইয়া পনেরো একশো।
একশো পনেরো।
জি
কীরকম দাম দিচ্ছে এটাতে?
বিরানব্বই তিরানব্বই দাম দিচ্ছে ভাইয়া।
বিরানব্বই তিরানব্বই।
জি
ওটা কত রে?
দাম একশো পনেরো।
বেচা কত?
কোন
একটু কত কুন্টাল বান ভাঙছেন রে?
ভালো বলছে।
আচ্ছা দর্শক, শুনছি মঞ্জুরুল ভাইয়ের এই ষাঁড় গরুটি নিয়ে আমরা দরদাম শুনছি। আজকের হাটে মূলত একবারে গরুর আমদানি অনেকটা কম। এটা ওজন কি আছে ভাই এখন?
ওজন বর্তমান আছে ভাই সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। কত হইলে কি টার্গেট এটা?
এই একশোর মধ্যে এলে ছাড়বো।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা শুনছি মঞ্জুর ভাইয়ের কাছ থেকে একশোর মধ্যে হলে ছাড়বেন এরকম একটা কথা বলেছেন উনি। তো ধন্যবাদ দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন। ধন্যবাদ।